করো, চিন্তা করো, ওই রুহের জগৎ থেকে আমি আল্লাহ পাক তোমার মায়ের গর্ভের ভেতরে কেমনে নিয়ে আসলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও যুবক ভাইরা, ভালো করে কথাটা শুনে যান। মুরব্বী বাবারা, তোমরাও ভালো করে কথাটা শুনে যাও। আল্লাহ পাক আমাদের মায়ের গর্ভের ভেতরে কেমনে সৃষ্টি করলো, কিভাবে সৃষ্টি করলো। আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে, এক ফোঁটা নাপাক পানি যখন মায়ের গর্ভের ভেতরে চলে গেল, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পানিটাকে আস্তে আস্তে ক্রমে ক্রমে রক্তের দলা বানায়া দিল, রক্তের একটা থুমা হয়ে গেল। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ তোমরা গবেষণা করো, চিন্তা করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়ার জমিনে কেমনে নিয়ে আসলাম। ও বান্দা, ভালো করে শোনো, তোমার মায়ের গর্ভের ভেতরে তোমার আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, তোমার মা বলতে পারে না। চল্লিশ দিন পর এই রক্তের দলাটাকে মৈথুন করতে করতে আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, তোমার মায়ের গর্ভের ভেতরে কোনো ইঞ্জিনিয়ারের দরকার হয় না, কোনো ডাক্তারের দরকার হয় না। আমি আল্লাহ রব্বুল আলামিন কেমনে তোমাদেরকে সৃষ্টি করি। বান্দা, একটু গবেষণা করো। কিছুদিন পর রক্তের দলাটাকে আমি আল্লাহ পাক গোস্তে পরিণত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যখন গোস্তে পরিণত হয়ে গেল, আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলেন, ফেরেশতারা তোমরা আর দেরি করো না, বান্দার দুইটা হাত দিয়ে দাও, দুইটা পা দিয়ে দাও, দুইটা চক্ষু দিয়ে দাও। বান্দার যখন দুইটা হাত দেওয়া হইল, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যখন দুইটা পা দিলেন, আল্লাহ পাক যখন আমাদের চেহারাটা বানাইল, আমার মাও বলতে পারি না আমি তার গর্ভের ভিতরে আল্লাহ পাক কেমনে সৃষ্টি করতেছে। মার একটু হালকা করে মাথা ব্যথা করে, মার শরীরটা ব্যথা করে, মা আর সইতে পারে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের গর্ভের ভেতরে ছোট্ট বাচ্চাকে সৃষ্টি করার পর রূহ যখন দান করলো, বাচ্চাটা হাত নাড়ে পা নাড়ে। এ মুসলমান বাবাজিরা, ভালো করে কথাটা শুনবেন রে বাবা। আপনার আমার মা আপনার জন্য আমার জন্য কতই না কষ্ট করেছে। যখন ওই মায়ের গর্ভের ভেতরে ছয় থেকে সাত মাস বয়স হয়ে যায়, এইবারে বাচ্চাটা হাত দিয়ে মায়ের গর্ভের ভেতরে হাত দিয়ে যখন লাথি দেওয়া শুরু করে দেয়, হাত দিয়ে আঘাত হাত দিয়ে আঘাত করে, পা দিয়ে আঘাত করে, রাত্র দুইটা থেকে তিনটা বেজে যায়। মা স্বামীর গায়ে হাত দিয়ে বলে, বাপ মা স্বামীর গায়ে হাত দিয়ে বলে, ও স্বামী আমার, তুমি একটু ওঠো না কেন যেন আমাকে ভালো লাগে না, তোমার কলিজার টুকরা সন্তান আমার গর্ভের ভেতরে হাত নাড়ে পা নাড়ে, স্বামী তুমি একটু ওঠো না, আমি কষ্ট সহ্য।